আপনার সম্পদের উপর যে পরিমাণ যাকাত আসে সেই সম্পদ আপনার না, অন্যের সম্পদ না রাখাই ভালো। Islamic TV, একটি সুন্দর পৃথিবীর জন্য। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনবে তাই বলে বেড়াবে।
হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, কোন কাজটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়? তিনি বলেন, ওয়াক্তমতো নামাজ পড়া। আমি আবার বললাম, অতঃপর কোনটি? তিনি বলেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, অতঃপর কোনটি? তিনি বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ কাহারও মুখাপেক্ষী নহেন, সকলেই তাঁহার মুখাপেক্ষী। তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই এবং তাহার সমতুল্য কেহই নাই। আপনার নিরাপত্তার জন্যই পর্দা করা প্রয়োজন। Islamic TV, একটি সুন্দর পৃথিবীর জন্য। হজরত সাঈদ ইবনে জায়েদ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুলুম করে এক বিঘত জমিন নিবে, কেয়ামতের দিন তার গলায় সাত তবক জমিনের বেড়ি পরিয়ে দেয়া হবে। সহিহ বুখারী ও মুসলিম। মুমিন দিগকে বলো, তাহারা যেন তাহাদের দৃষ্টিকে সংযত করে এবং তাহাদের লজ্জাস্থানের হিফাজত করে, ইহাই তাহাদের জন্য উত্তম। উহারা যাহা করে নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত। আল কুরআন।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
বলো, আমি শরণ লইতেছি উষার স্রষ্টার, তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে, অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়, এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়, এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে। তোমরা সেই আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে তোমরা পরস্পরের নিকট থেকে যার যার হক দাবি করো এবং আত্মীয় সম্পর্ক বিনষ্ট করা থেকে সতর্ক থাকো। আল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো ব্যক্তি অপর ব্যক্তির উপর কুফরি কিংবা ফাসেকির অপবাদ আরোপ করবে, তখন অভিযুক্ত ব্যক্তি আসলে কাফের কিংবা ফাসিক না হলে সেই অপবাদ আরোপকারীর উপরেই ঘুরে আসবে। তোমরা একে অন্যের সম্পদ অন্যায় অবৈধভাবে আত্মসাৎ করো না। আবার জেনে বুঝে অন্যায়ভাবে অন্যের সম্পদ ভোগ করার জন্য এর একাংশ বিচারকদের সামনে ঘুষ কিংবা উপঢৌকন হিসাবেও পেশ করো না। সূরা বাকারা আয়াত একশো আটাশি।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
বলো, আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের নিকট, আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে। নিশ্চয়ই নামাজ সকল মন্দ ও খারাপ কাজ হতে বিরত রাখে। আল কোরআন। সুতরাং নামাজ পড়ুন। Islamic TV. Abdullah ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর ও সুদদাতাকে এবং সুদের সাক্ষীদ্বয় ও এর হিসাব রক্ষককেও লানত করেছেন। তোমরা আল্লাহর ইবাদত করো, তাঁর সাথে কাউকে শরীক করো না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো এবং নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, পাশাপাশি চলার সাথী, পথিক মুসাফির এবং তোমাদের অধীনস্থ দাস দাসীদের প্রতিও সদয় ব্যবহার করো। আল কুরআন।
بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
মহাকালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু উহারা নহে যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না এবং কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবেন না। পিতামাতার অবাধ্য, পুরুষের পোশাক বা সাজগোজ পরিধানকারিণী নারী এবং দায়ুস যে তার পরিবারের সদস্যদের অশ্লীলতা মেনে নেয়। যাহারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাহাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে মর্মন্তুদ শাস্তি, এবং আল্লাহ জানেন, তোমরা জানো না। আল কুরআন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখীদের এমন দুটি দল রয়েছে যাদেরকে আমি দেখিনি। তাদের এক দলের হাতে গরুর লেজের মতো চাবুক থাকবে, তারা তা দিয়ে লোকদের মারবে। আর আরেক দল হবে নারীদের, তাদেরকে পোশাক পরিচ্ছদ পরিধান করা সত্ত্বেও উলঙ্গ দেখাবে, গর্বের সাথে নৃত্যের ভঙ্গিতে বাহু দুলিয়ে পথে চলবে, বুখতি উটের উঁচু কুঁজের মতো খোঁপা বাঁধবে। এসব নারী কখনো জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না, অথচ জান্নাতের সুগন্ধ অনেক অনেক দূর থেকে পাওয়া যাবে।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
বলো, হে কাফিরেরা, আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তাহার ইবাদতকারী নহ যাহার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নহি তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ, এবং তোমরাও তাহার ইবাদতকারী নহ যাহার ইবাদত আমি করি। তোমাদের দিন তোমাদের, আমার দিন আমার।
হজরত আবুল আজফার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাবধান, তোমরা উচ্চ হারে নারীদের মোহর বৃদ্ধি করো না, কারণ তা যদি দুনিয়াতে সম্মানের বস্তু অথবা আল্লাহর কাছে তাকওয়ার বস্তু হতো, তবে তোমাদের চেয়ে আল্লাহর নবী এ ব্যাপারে বেশি উদ্যোগী হতেন। হে কিতাবধারীরা, কেন তোমরা হককে বাতিলের সাথে মিশিয়ে দিচ্ছ? এতে করে তোমরা তো সত্যকেই গোপন করে দিচ্ছ, অথচ এটা তো সত্যের একান্ত পরিপন্থী, তা তোমরা ভালো করেই জানো। সূরা আলে ইমরান আয়াত একাত্তর। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির নাক ধূলিমলিন হোক, ওই ব্যক্তির নাক ধূলিমলিন হোক, ওই ব্যক্তির নাক ধূলিমলিন হোক যে তার পিতামাতার উভয়কে অথবা একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েও তাদের সেবা করে বেহেশতে যেতে পারল না। সহিহ মুসলিম।
بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة.
দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে, সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে। কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায়। তুমি কি জানো হুতামা কি? ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যাহা হৃদয়কে গ্রাস করিবে। নিশ্চয়ই ইহা উহাদিগকে পরিবেষ্টন করিয়া রাখিবে দীর্ঘায়িত স্তম্ভসমূহে। যাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করুন। যাকাতের বিনিময়ে একটি ধন্যবাদ নেওয়াও হারাম। Islamic TV, একটি সুন্দর পৃথিবীর জন্য। মা বাবার স্থান বৃদ্ধাশ্রমে নয়, আপনার সাথেই। Islamic TV, একটি সুন্দর পৃথিবীর জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে দুটি জিনিস থাকলে তা তার কুফরির কারণ হয়ে দাঁড়ায়। এক, বংশের খোঁটা দেয়া। দুই, মৃতের জন্য বিলাপ করা।
بسم الله الرحمن الرحيم. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে এবং মানুষ বলিবে, ইহার কি হইল, সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে, কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন। সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে, যাহাতে উহাদিগকে উহাদের কৃতকর্ম দেখানো যায়। কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে এবং কেহ অনুপরিমাণ অসৎকর্ম করিলে সে তাহাও দেখিবে। হজরত হারিস ইবনে ওয়াহাব খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে জাহান্নামীদের পরিচয় বলে দেব? তারা কঠোর প্রকৃতির লোক, দেমাগি ও অহংকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে অবজ্ঞার চোখে দেখবে। নামাজ প্রত্যেক মুসলমান বালেগ নরনারীর উপর ফরজ ইবাদত। বুড়ো হলে নামাজ পড়ব এমন কথার সুযোগ নেই। Islamic TV একটি সুন্দর পৃথিবীর জন্য।